জয় জগন্নাথ। আজ কলাইকুণ্ডু রথ মহোৎসব কমিটির উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির, অর্থাৎ বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তো ঘাটাল লায়ন্স চক্ষু হসপিটাল পক্ষ থেকে ডাক্তারবাবু এসেছেন, আর সেটারই আর কাজকর্ম চলছে। সকাল 10টা থেকে শুরু হয়েছে এই চক্ষু পরীক্ষা শিবির। তো আমরা আনন্দিত, আমরা গর্বিত। প্রায় 50 জনের মতো আজ এই চক্ষু পরীক্ষা শিবিরে কিন্তু তাদের নিজের চোখ পরীক্ষা করেছেন। কারণ এই সবুজকে সবুজ, লালকে লাল, হলদেকে হলদে দেখার জন্য যে দুটো চোখ আমাদের ভগবান দিয়েছেন, সেগুলো যাতে সুরক্ষিত থাকে, সেগুলো যাতে ভালো থাকে, সেটা যাতে আমরা ভালো রাখতে পারি, ভালো দেখতে পাই, তো সেই জন্য কিন্তু সেই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন আমরা করেছিলাম রথ উপলক্ষে। তো আমাদের সেই ক্যাম্প কিন্তু এখনও চলছে, 1টা পর্যন্ত এই ক্যাম্প চলেছে। 50 জনের মতো আজ কিন্তু চক্ষু তার পরীক্ষা করেছেন। অনেকের চশমা ব্যবহার করার প্রয়োজন রয়েছে, ডাক্তারবাবু বলেছেন। তো তারা কিন্তু চশমার জন্য ভেবেছেন এবং বলেছেন যাতে চোখ যাতে ভালো থাকে তার জন্য ব্যবস্থা বা সুরক্ষিত করতেই হবে। আবার অনেকের কিন্তু চক্ষুতে ছানি অর্থাৎ ক্যাটারাক্ট সেটাও আছে, প্রায় 5 জনের সেটা ধরা পড়েছে, তাদের অপারেশনও করতে হবে, স্বল্প মূল্যে কিন্তু অপারেশনটা হবে। অনেকের লেন্সের প্রয়োজন, তো সেটাও কিন্তু বলেছেন ডাক্তারবাবু। ঘাটাল লায়ন্স চক্ষু হসপিটালের ডাক্তারবাবু সহ যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সমস্ত ডাক্তারবাবুদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লায়ন্স চক্ষু হসপিটালের সমস্ত ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই পরিষেবা দেওয়ার জন্য। তো সবাই আনন্দিত, আমরা গর্বিত। আর ডাক্তারবাবু প্রত্যেককে সুন্দরভাবে তার চক্ষু পরীক্ষা করে তাদেরকে সুন্দরভাবে সাজেশান দেওয়ার জন্য আমরা রথ কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী। তো এখন দেখছেন ডাক্তারবাবু কিন্তু পরীক্ষা করছেন।
ওইটাও খারাপ হবে না।
না, এই যেটা পছন্দ করে গেছি, আচ্ছা।
ওইটা দেখা হয়েছে।
একই রকম স্টাইল এগুলো। স্টাইল তো আলাদা।
তাহলে এইটা নেবে?
এখন সব লাইফ লাইন এগুলো, এই ফ্রেমগুলো চলছে আর কি। লাইফ লাইন কোম্পানির ফ্রেম দেখুন লেখা আছে।
সমস্যা, সেই সমস্যা দূর করার জন্য প্রভুরা দুইজন আজকে এখানে জগন্নাথের কাছে এসেছেন। তো ওনাদেরকে ভগবানের প্রসাদী মালা দিয়ে বরণ করে নেবেন। আমি কল্যাণময় দত্ত এবং যোগেশ্বর হরিদাস প্রভুকে বলবো। আমাদের এই রথযাত্রা কমিটির যিনি সেক্রেটারি কল্যাণময় দত্ত প্রভু, আপনি ডাক্তারবাবুকে মালা দিয়ে বরণ করে নেবেন। উলুধ্বনি মায়েরা, হরি বল। জয় শ্রী প্রভুপাদ কি। আমি পূজ্যপাদ যোগেশ্বর হরিদাস প্রভুকে বলবো, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী কি। তো আমি বলবো ওনাদেরকে, প্রভুকে বলবো।